আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এস্তোনিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সাধারণত দুটি বিষয়ের উপর নির্ভর করে: সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে agency fee. Long stay visa, D visa. Estonia দীর্ঘমেয়াদী কাজের ভিসার জন্য সরকারি ফি সাধারণত একশো ইউরো হয়ে থাকে, যা বাংলা টাকায় প্রায় এগারো হাজার পাঁচশো টাকার সমতুল্য। ওয়ার্ক পারমিট ফি: এস্তোনিয়াতে কাজের জন্য একটি টেম্পোরারি রেসিডেন্ট পারমিট বা ওয়ার্ক পারমিট প্রয়োজন হয়। এই পারমিটের জন্য সরকারি ফি নির্ভর করে মেয়াদের উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিটের জন্য ফি প্রায় আশি ইউরো থেকে শুরু করে একশো ইউরো, যা বাংলা টাকায় প্রায় নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকার মতো। প্রশাসনিক ফি: বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত ফি লাগতে পারে। এজেন্সি ফি: এস্তোনিয়াতে আপনারা এজেন্সির মাধ্যমে গেলে আপনাদের এজেন্সি ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রায় আট লক্ষ টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকার মতো নিতে পারে। এটি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করবে। আপনি যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং এস্তোনিয়াতে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের অনুবাদ খরচ, বিমান ভাড়া খরচ। বাংলাদেশ থেকে এস্তোনিয়া বিমান ভাড়া সাধারণত ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো পড়বে। সর্বমোট খরচের হিসাব: এজেন্সির মাধ্যমে গেলে এস্তোনিয়াতে যেতে প্রায় আট লক্ষ টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকার মতো পড়বে। এই হিসাবটি সরকারি ফি, এজেন্সি সার্ভিস চার্জ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.